যেখানে আইনজীবী মারা গেছে, সেই আইনজীবী কিন্তু hindu মনে করে তার উপরে কিন্তু আক্রমণ চালানো হয়েছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে না, সে কিন্তু muslim.
সনাতনী জাগরণ মঞ্চ একটা ব্রিফিং করেছে, ব্রিফিং করে বলেছে saiful ইসলাম তাকে হত্যা করেছে মুসলমানরা, সন্ত্রাসীরা হত্যা করেছে hindu ভেবে। দেখেন কত বড় সাহস, একজন মুসলিমকে হত্যা করে উল্টো muslim কমিউনিটিকে ব্লেম করছে, কত বড় হিম্মত। আমরা মুসলিমরা কতটা অসহায় অবস্থায় আছি জানেন? পূজা হিন্দুদের আতঙ্কে থাকি আমরা মুসলমানরা, চিন্তা করতে পারেন? পূজা হিন্দুদের আতঙ্কে কারা থাকে?
মুসলমান
আমরা মুসলমানরা আতঙ্কে থাকি। আমরা শখ করে মন্দির পাহারা দেই বলেন?
না,
শখ করে মন্দির পাহারা দেই?
না
শখ করে মন্দির পাহারা দেই না। বুয়েটের আবরার ফাহাদ হত্যার কথা আপনাদের মনে আছে?
আছে।
আবরার ফাহাদ হত্যার অন্যতম আসামি নাম কি? অমিত শাহ। এই অমিত শাহ একজন ইসকনের সদস্য ছিল। আমরা কখনোই ওই অবজারভেশন নেইনি যে আবরার ফাহাদকে ইসকন হত্যা করেছে, অথচ দেখেন সেখানে তাদের হাত রয়েছে। এরপরে সিলেটে মুসলমানদের উপরে গুলিবর্ষণ করেছিল কারা বলেন তো? ইসকন মন্দির থেকে। স্বামীবাগে তারাবি নামাজের উপরে হামলা করেছিল কারা?
ইসকনিরা।
ইসকনে। এইরকম অনেক ঘটনা রয়েছে যেগুলো ইসকনের তাণ্ডব। ইসকনের তাণ্ডবের দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে hindu সম্প্রদায়ের লোকেরা, এবং নিজ নিজ জাতপাত ভেঙে এখন সবাই ইসকন হচ্ছে, আর মন্দিরগুলো ইসকনের লোকেরা দখল করে করে ইসকন মন্দির বানিয়ে ফেলছে।
ঠিক
আজকে ন্যারেটিভ পরিষ্কার করতে হবে। দুই একটা গণমাধ্যম ন্যারেটিভ দিচ্ছে যে পুলিশ এবং হিন্দুদের মধ্যে সংঘর্ষ হয়েছে, একজন মারা গেছে। এই কথার দ্বারা কি বোঝা যায়? ইতিপূর্বে ছাত্র পুলিশের সংঘর্ষে একজন মারা গেছে, সেই কথায় কি বুঝতাম? যে পুলিশের গুলিতে ছাত্র একজন মারা গেছে। গণমাধ্যমগুলো নিউজ করেছে পুলিশ এবং হিন্দুদের সংঘর্ষে একজন মারা গেছে। এই কথার দ্বারা স্পষ্ট বোঝা যায় পুলিশের গুলিতে একজন hindu মারা গেছে।
ঠিক
দেখেন পুরা একজন muslim হত্যার ঘটনাকে কিভাবে পুরা উল্টায় দেওয়া হলো।
সেম।
দশ বছর পরে এই নিউজ হাতে নিয়ে কেউ বুঝতেই পারবে না দশ বছর আগে এইখানে saiful ইসলাম নামে কেউ খুন হয়েছিল।
গণমাধ্যম ভাইদেরকে বলছি, এ কেমন ন্যায় বিচার করলেন মুসলমানদের উপরে? আপনাদের প্রতি আমাদের জিজ্ঞাসা। ওইখানে সনাতনী জাগরণী মঞ্চ তারা বক্তব্য দিয়েছে যে saiful ইসলামকে hindu ভেবে মেরে ফেলা হয়েছে। আপনি সনাতনী জাগরণী মঞ্চের নামটা কোট করলেন না, নাম কোট না করে নিউজ ছাপাই দিলেন যে saiful ইসলামকে hindu মনে করে পিটায় মারা ফেলা হয়েছে। আসলে কি তাই ছিল? saiful ইসলাম মসজিদ থেকে বের হচ্ছিল, দেখছিল মসজিদে হামলা হচ্ছে, সে হামলা না করার জন্য অনুরোধ করেছে। সে হামলা কি এটা?
এটা ওই যে খুনের ইয়েটা, চিহ্নের ওটা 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 থাকুক।
ও হ্যাঁ, খুন। এটা কি খুন নয় সংঘর্ষ? কিসের এটা?
অপব্যাখ্যা করা হয়েছে আপনি এটা।
হ্যাঁ, ও এটা হলো এই যে ডেইলি স্টার লিখেছে খুন নয় সংঘর্ষ, বুঝতে পেরেছে?
ডেলি স্টার যে অপব্যাখ্যা,
মানে তারা এটাকে খুন হিসেবে দেখায়নি, সংঘর্ষ হিসেবে দেখিয়েছে।
আমরা তো মিডিয়ার বিপক্ষে, ডেলি স্টারের বিপক্ষে।
দেখেন, খুন নয় সংঘর্ষ হিসেবে দেখেছে। আজকে জনতার আদালতে বিচার হোক, ডেইলি স্টার কাজটা কি ঠিক করেছে বলেন? ওখানে মুসলিমরা হিন্দুদের সঙ্গে সংঘর্ষ করতে গিয়েছিল? গিয়েছিল? কোন muslim নেতা বলেছিল সবাই চট্টগ্রামে আসেন? কেউ বলেছিল কোন muslim নেতা চট্টগ্রাম কোর্ট প্রাঙ্গণে আসেন? তাহলে কার সঙ্গে হিন্দুদের সংঘর্ষ হয়েছে? এই যে ডেইলি স্টারের ভাইরা, দুই দিন আগে গরু জবাই করা হলো আপনাদের এখানে, প্রথম আলোর ভাইরা, আপনারা কেন গরু জবাই করা হয়েছে? ঠিক এই ন্যারেটিভগুলোর কারণে, এই বয়ানগুলোর কারণে। এই বয়ানগুলো সঠিক কিনা বলেন আপনারা। চট্টগ্রামের ঘটনায় ঘটনাটা শুরু হলো কিভাবে? সেইখানে চিন্ময় সাহেবকে নেওয়া হলো। চিন্ময় সাহেবকে নেওয়ার পরে ফেসবুকে পোস্ট আসলো এরকম, সনাতনী ভাইরা সবাই চট্টগ্রাম কোর্টে আসেন, hindu ভাইরা চট্টগ্রাম কোর্টে আসেন, আজকে একটা দফা রফা হবে। এই দফা রফা করার জন্য তারা কোর্টে গেল। এখন কোর্টে গিয়ে সেখানে একজন ভাইকে হত্যা করলো। হত্যা করার পরে এখন বিবৃতি দিচ্ছে তারা হত্যা করেনি। আমার প্রশ্ন, তাহলে ফেসবুকে যারা পোস্ট দিয়েছিল আপনারা সবাই সনাতনীরা চট্টগ্রাম কোর্টে আসেন, দফা রফা হবে, ওরা কি লজেন্স খাইতে গেছিল? জিজ্ঞাসা করছি, তারা কেন গিয়েছিল ওখানে? সবচেয়ে জঘন্য যে কাজটা হয়েছে, সনাতনী জাগরণ মঞ্চ সেখানে একটা ব্রিফিং করেছে, ব্রিফিং করে বলেছে যে এই হত্যাকাণ্ড saiful ইসলাম তাকে হত্যা করেছে মুসলমানরা, সন্ত্রাসীরা হত্যা করেছে hindu ভেবে।
আমি আপনাদেরকে এই হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের নাম দিচ্ছি, দেখেন। তাকে হত্যার সঙ্গে জড়িত তাদের ভিডিও থেকে নাম এসেছে। এর মধ্যে বিকাশ দে, তার বাবা মনোরঞ্জন দে হাজারিগলির, এরপরে সুমন নন্দী চট্টগ্রাম মেথরপট্টির, শুভকান্তি দাস সে বিজিসি ট্রাস্ট ইউনিভার্সিটি এলএলবি ছত্রিশতম ব্যাচের, এবং সুধীর চক্রবর্তীর সন্তান নারায়ণ চক্রবর্তী, এবং বন্দরের নিমতলা এলাকার মানিক দের ছেলে মন্টু দে। আমার কথা saiful ইসলামকে hindu মনে করে হিন্দুরাই পিটায় মারল নাকি? দেখেন কত বড় সাহস, একজন মুসলিমকে হত্যা করে উল্টো muslim কমিউনিটিকে ব্লেম করছে, কত বড় হিম্মত। ফরিদপুরের রক্তের দাগ এখনো শুকায়নি। ফরিদপুরে দুজন নির্মাণ শ্রমিক, তারা মন্দিরে আগুন লাগছে, আগুন নিভাতে গেছে বালতি নিয়া, আগুন নিভাতে গেল যারা, তাদেরকে পিড়ায় পিড়ায় মেরে ফেললো হিন্দুরা। সেই হিন্দুদের প্রোগ্রামে এই যে মারা গেল, তার প্রতিবাদে বিচারের দাবিতে মানববন্ধন ডাকা হলো ফরিদপুরে। সেই মানববন্ধন থেকেও সতেরো জন গ্রেপ্তার করা হলো। আমরা hindu ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা জবাব দিবেন। জবাবটা হলো, চট্টগ্রামে যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে যে সকল হিন্দুকে আপনারা বুঝে নিয়ে গিয়েছেন, সেই প্রোগ্রামের hindu ভাইয়েরা আট দফার এক দফাও কেন জানে না বলেন? তাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে আট দফা কি কি, তারা বলছে আট দফা তো কি কি জানি না। তাহলে কেন আসছেন? বলে আট দফার জন্য আসছেন। তা আট দফা কি কি ভাইয়েরা তো জানি না, তাহলে কেন আসছেন? আট দফার জন্য আসছে। দেখেন তারা যে বড় বড় সমাবেশগুলো করছে, সেই সমাবেশের ভিতরে বিশ্বজিৎকে যে কুপায়ে কুপায়ে হত্যা করেছে ছাত্রলীগ, ছাত্রলীগের বিচার ওরা চায় নাই। তাদের সমাবেশে আপনার হলো সুনামগঞ্জে দিরাইতে আওয়ামী লীগের বাড়িঘর ভাঙচুর করেছে যুবলীগ নেতা, সেই যুবলীগ নেতার বিচার দাবি নাই। তাদের সমাবেশ তাদের সমাবেশে ওই আট দফার মধ্যে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরে যে তাদের ঘর ভর ভেঙে তছনছ করে দিয়েছে awamileague নেতা, এবং সেই awamileague নেতাকে shaikh hasina নমিনেশন দিয়েছিল, বিচারের দাবির মধ্যে ওইটা নাই। বিচারের মধ্যে রংপুরে সৈকত বিশটি hindu বাড়ি পুড়াই দিয়েছে, সেই দাবি নাই আট দফার মধ্যে। কেন নাই? কেন নাই? ওই দাবিগুলো করলে হাসিনা বেকায়দায় পড়ে, এই জন্য ওই জন্য আপনারা মানেন বা না মানেন, দীর্ঘ পনেরো ষোলো বছর হিন্দুদের উপরে কোনো bnp জামাত হামলার কেউ কোনো উদাহরণ দেখাতে পারবে না। কোথাও মাথায় বাড়ি দেওয়া হয় নাই। যত নিপীড়ন করেছে হাসিনা সরকার, কিন্তু হাসিনার বিরুদ্ধে কোনো প্রোগ্রাম করেনি, কারণ হাসিনাকে হিন্দুরা বেকায়দায় ফেলতে চায় নাই। আমার বিষয় হলো, hindu ভাইয়েরা, হাসিনা আপনাদের প্রিয় কেন আর আমরা অপ্রিয় কেন? আপনাদেরকে উত্তর দিতে হবে। আমি কবে আপনার মাথায় বাড়ি দিয়েছি আপনি আমাকে অপছন্দ করছেন? হাসিনা আপনার প্রিয়, ইউনূস সরকার আপনার অপ্রিয় কেন? ইউনূস সরকার কবে আপনার মাথায় বাড়ি দিয়েছে বলেন? এত বড় বড় প্রোগ্রাম করে সরকারকে বেকায়দায় ফেলতে চেয়েছেন। সরকার, ইউনূস সরকার ভিতরে নিয়ে গিয়ে বলেছে, মানুষ হিসেবে সবাই যে বিচার পায় আপনারাও সেই বিচার পাবেন। কোন জায়গায় অপছন্দের কাজ হয়েছে আপনাদের সঙ্গে? এরকম করছেন কেন?